ওদের চলতেছে সামষ্টিক মূল্যায়নের যেটা, এটার সিস্টেমটা হচ্ছে আগের দিন ইউটিউবে।
বাহিরে বৃষ্টি শুরু হয়েছে। আসসালামু আলাইকুম এইচডি ফ্যামিলি, ব্যক্তি কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে কিন্তু ইতিহাসে শনিবার। মুই সকালবেলা ঘুম দিয়ে উঠছি একটু অনেক আগে আগে উঠে মুই কিন্তু একটা ডিম আর একটা কলা বিস্কুট খাইয়া মুই চা খাইতে লইছে। হেয়ে দেখা মোর মাইয়া হাদিকার হামিম ঘুম দিয়ে উঠেই ওরা চা খাইতে বসে, বুঝছেন? তো মুই খাইতেছে দেখে অগো খাওয়া লাগবে। তা দেখেন চাটা ফেলাই দিছে হাদিকা। আর মোরা সকালে যা খাইছিলাম তো খাইছিলামই, নাস্তা পানি খাইয়ে এই বিরিয়ানি লইয়েছে। বিরিয়ানিটা হচ্ছে মোর জালের বাড়িতে দিতেছে। এটা হচ্ছে গেদা মনে হয়েছিল, হ্যাঁ চুল কাটাইছে। তো হ্যাঁ আবার বিরিয়ানি বিরিয়ানি রান্না করে পাঠাই দিছে। আর হাদিকে হামিম এদিকে পড়তে বইছে, মোর পোলাই পড়তে আছে যাইয়া সিক্সের বই, বুঝছেন? মোর মাইয়ার গত বছরের বই পড়তে আছে। তো মুই চিন্তা করছি আর আগামী বছর মুই ওরা ভার্সিটিতে ভর্তি করে দেবো। বরিশাল যে ভার্সিটিটা আছে, তো কিনলে গিয়ে এটা খালি পড়ে থাকবে। তোর না এখানে ব্রিলিয়ান পোলা মোর ঘরটার মধ্যে পড়ে রয়েছে, বুঝছেন? হেইয়া মানুষের সহ্য করতে পারে? অন্য একটা ব্রিলিয়ান পোলা পাঠাই দিব ভার্সিটিতে, হোস্টেলে থেকে লেখাপড়া করবে। আর মোর মাইয়াও পড়তে আছে, আগের ডিম বগের ডিম যা আছে হেয়ে লেখে। তো মুই একটু বিরিয়ানি খাওয়াই দিতে আছি, মুই বিরিয়ানি খাবো না, মুই আজকে মোর জন্য রান্নবো একটু কিছু মাছ, কারণ মাংস বিরিয়ানি এগুলো আমার ভালো লাগতে আছে না। তো হাফসা স্কুলে চলে গেছে, ওর ষান্মাসিক পরীক্ষা চলতে আছে, বুঝছেন? মানে সামষ্টিক মূল্যায়ন। এর আগে যেটা গেছে এটা ধারাবাহিক মূল্যায়ন, আর এই শুরু হয়েছে সারা বাংলাদেশে মাধ্যমিক সিক্স থেকে নাইন পর্যন্ত একটা পরীক্ষা হয়েছে, ষান্মাসিক পরীক্ষা। তো কি পরীক্ষা দেয় বন্ধুরা, হ্যাঁ মুই ভিডিও শেষেই শুনতে পারবে না না। ওদের কিন্তু মোর যে এসিটা আছে বুঝছেন, সেটা একটু সার্ভিসিং করাইতে আছে, কিনছি এক মাস না দেড় মাস হয় নাই, ফোড়া ফোড়া পানি পড়ে, মানে একদিন দুই দিন পর পর একটু পানি জমে, পানি পড়ে। তবে বেটারা কইতে আছে যে ও একটু ময়লা জমছে আর মোরা নাকি ফ্যান ছাড়ে, বুঝছেন? ফ্যান ছাড়ার কারণেও নাকি ওই জায়গাটা মানে বাতাস জমে না কি করতে পারি না, তো এই পানি পড়ছে ফোড়ায় ফোড়ায়, তিন চার দিন পড়ছে। তারপরে এই লোকটাকে আবার সার্ভিসিং করাইতে আসছে। তো এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে, আবার কিনা আবার নষ্ট হয়ে করতে পারি না। আর এই যে আমার পড়ার ক্ষুদা লাগছে, র্যাকে নুডলস আছে, লাইনে কয় মা ম্যাগি খাবো ম্যাগি, পরে একটু রান্না করে দিলাম, মরি মরিচ না পেঁয়াজ না কিছুই না, একটু ডিম দিয়ে ভুনা করে দিছি। ওদের বেটারাও গেছে গিয়া, এখন দেন বৃষ্টি শুরু হয়েছে মাশাল্লাহ। এটা কিন্তু আজগো বৃষ্টি, বুঝছেন? আজকে তো শনিবার। তো মুই আবার কাপটা লই এসে দৌড় দিয়া দৌড় দিয়ে একটু বৃষ্টিটা ধরতে আছে, দেই কোনো ফোঁটা ফোঁটা পানি ধরে নেই একটু। তো এক ফোঁটা না দুই ফোঁটা ধরতে পারছিলাম, হামিমরে একটু খাওয়াই দিছে, আদিকারে খাওয়াই দিছে। ওরা মনে করছে এটা কি জানি, বুঝছেন?
ওই জন্য পোলার একটু খাওয়াই দিছি, ও কইতে আছে মা মজা, আর আবার ধরে আবার হাতি করে খাওয়াই দিব। আর জাস্ট বাচ্চাগুলো আগে একটু খেলাধুলা, আসলে আর কিছুই না, টাইম পাস করা। মুই কিন্তু যাবো রানতে, ঘর দোয়া সব সমস্ত কিছু সব কিছু গুছাইছি। মাই ফুলার খেলতে দিয়া মুই আন যাবো রান্না করতে। রান্না মাছ রুই মাছ আলু দিয়া, আলু দিয়া আলু দেবো এই কারণে, কারণ আলুটা ওকে খাওয়ানো যাইবে। আর বন্ধুরা কেডা কেডা গরুর দুধ ফাইটতে গেলে মানে কাইটে গেলে যে ছানাটা হয় কেডা কেডা খুশি হন, মোর কিন্তু অনেক ভালো লাগে বুঝছেন। মানে দুধ জাল দিব কিন্তু দুধটা আসলে ফাইটে গেছে, ছানা হয়ে গেছে, এটা দেখলে মোর যে কি খুশি লাগে বুঝছেন। মনে করবেন আসলে পাগল যে দুধ জাল দিতে যাই দুধ হয় নাই ছানা হয়েছে, এটা দেখে কেউ খুশি হয়, কিন্তু মোর দ্বারা ভালো লাগে, কারণ মোর গরুর দুধ সরাসরি ভালো লাগে না, কিন্তু এই ছানাটা আমার কাছে অনেক ভালো লাগে চিনি দিয়া, বুঝছেন এই অবস্থা। তা আজকে দুধটা ছানা হয়েছে, মোর যে কি ভালো লাগতে আছে ছানা খামো বিকালবেলা ঠান্ডা হইলে। তো যাই হোক, মুই কিন্তু বয় দিছি রান্না। মাছটা একটু ভুনা ভুনা করবো, বেশি ঝোল করবো না, মাই পোলায় আবার বেশি ঝোল তো খায় না, ই করে না। ঘরটার মধ্যে আর মোরা চারজন। এই তো মাছগুলো মুই ভাজা ভালো করে আলু দিয়ে ভুনা করবো। আর গতকালকে মোর মায়ের শাপলা রাঁধতে পাঠাইছিলে কচু, তারপরে শাক, আর কি পাটের শাকের ডাল। হ্যাঁ তো কালকেই খাওয়া শেষ, একটু একটু আসলে সেই আবার মুই একসাথে করে বাড়িতে রেখে দিছি, একসাথে গরম করে মোর হয়ে যাইবে। এই জন্য আর কোনো শাক সবজি আর কিছুই রানবো না। মুই মাছের তেলের মধ্যে আর পেঁয়াজ বাটা, রসুন বাটা যা যা লাগে সব কিছু দিতে আসি, মশলা একটু ঝালই দিব বেশি করে, রুই মাছ ঝাল ছাড়া ভালো লাগে না আসলে। আর বাইরে ওদের কিন্তু বৃষ্টি হইতে আছে, থামতে আছে, রৌদ্র উঠতে আছে, আবার বৃষ্টি নামতে আছে, এই ডিউটি চলে বাহিরে। আর মোর ঘরের ডিউটি তো জানলা আটকাও খোলো, আটকাও খোলো, দৌড়াও, কাপড় চোপড় ভিতরে আনো, আবার খোলো, আবার আটকাও, এ এদিক দৌড়ে ওদিক দৌড়ে, এই অবস্থা চলে বুঝছেন বৃষ্টি নামলে। কারণ আগের দিনে মানুষের সানসেট দিতে বিল্ডিংয়ে, এখন তো সানসেট দেয় না চোরের ডাকাতের অভাবে, মানে থুক্কা চোর ডাকাতের জন্য। তো সেই লাগে আবার সানসেট কম থাকে, তো বৃষ্টি একটু হালকা নামলেও ঘরের মধ্যে ঢুকে যায়। তো এই জন্য আসলে দৌড় দিয়া জানলা আটকাইতে হয়, বারান্দার দরজা, তো এইটা ওইটা। তো মুই কিন্তু রান্না বয় দিছি। মুই যখন রান্নাটা বয়স এই সময় বাজে সাড়ে বারোটা, কারণ বেড়াগুলাই গেছে, এসির বেড়ায় গেছে, আবার ওই যে বৃষ্টি নামছে, বাচ্চার সাথে একটু খেলাধুলা করলাম। মোর মাইয়া আসার সময় হয়ে গেছে। আজকে পরীক্ষা ছিল তিন ঘন্টা না সাড়ে তিন ঘন্টা। হইনেন কি পরীক্ষা দেয় মানে আর কি কম, পরীক্ষার কোনো নাম গন্ধর দিশাও আমি পাই না। এটা কি পরীক্ষা? স্কুলে নিয়ে যাওয়া লাগে আসলে লুঙ্গি, ওড়না, গামছা, সেগুলো দিয়ে হবে। শিল্প সংস্কৃতি পরীক্ষা গেছে আজকে, এটা ঠিক আছে, সাবজেক্ট যা দিছে ভালো দিছে তোরা, কিন্তু আবার একটা কথা, এটা হইতে আছে যে আগের দিনে আমরা অনেক পড়তাম, আগের দিনও তো না, বেশি দিন না, বেশি বছরও না, আমরা পড়াশোনা করছি তো বেশি বছর হয় নাই, শেষ করছি কমপ্লিট।
তো পড়াশোনা তোরা সাজেশন দে, অনেক পড়াশোনা করা, ইংলিশ অঙ্ক যা সাবজেক্ট দে, তোরা বারোটা সাবজেক্ট দিছো, লাগলে আরও বারোটা দে, কিন্তু পড়াশোনাটা করা, প্রশ্নটা প্রপারলি একটা আসুক, সে বাচ্চারা লিখবে, অনেক পড়াশোনা করবে। কিন্তু না, গতকালকে রাতে ইউটিউবে ষান্মাসিক পরীক্ষার যে সাজেশনটা আছে প্রশ্ন হেয়া দিছে, মানে পাবলিশড হয়েছে, হেরা ধইরা সে প্রশ্নটা নিয়ে তারপরে বই দিয়ে পড়ে মাইয়ে গো স্কুল যাওয়া লাগছে আজকে। তো এটা কেমন পরীক্ষা আমি কইতে পারি না। আবার মোর বোনের পোলার পরীক্ষা দেয়, হ্যাঁ বলে ল্যাপটপ লই হ্যাঁ গো অনেক গ্রুপিং করা লাগে পরীক্ষার আগে। তো কি আর কমু ভাই। আর এই দিয়ে মোর মাছ কিন্তু হয়ে গেছে, মুই বাসি তরকারিগুলো আমি জাল দিতে আছি, বুঝছেন। এই দিয়ে আজকে ভাত খাবো মোরা।
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
তো বন্ধুরা যেটা বলতেছিলাম, এই যে ষান্মাসিক পরীক্ষা ওদের চলতেছে, সামষ্টিক মূল্যায়নের যেটা, এটার সিস্টেমটা হচ্ছে আগের দিন ইউটিউবে প্রশ্ন দিয়ে দেয়, পাবলিশ করে, সেখান থেকে আবার বাচ্চাদেরকে মানে ইউটিউব থেকে অ্যান্সারগুলো বের করতে হয়। আর এটা কি হয়েছে, তুমি আজকে ওড়না নিয়েছিল, ওনার কাজ কি ছিল?
নাচের জন্য না, দেশাত্মবোধক যদি নাচ দিতে চায় তাহলে, কিন্তু ওরা নেয় নাই পরে আর, অথবা চেঞ্জ করে
আল্লাহ, এটা কোনো কিছু হইলো? ওড়না নিয়ে নিছে, কারো কাছে গামছা চাইছে নাকি ওর কাছে ওড়না চাইছে, লুঙ্গি ছেলেদের জন্য।
লুঙ্গি চাইছে।
আমি চিন্তা করতে পারতেছি না যে মানে এডুকেশনাল এই যে কারিকুলামটা এটা কিভাবে কি করছে, যে লেখাও আছে নাচ গান পরিবেশন।
যে নাচ গান, যে নাচ গান
আল্লাহ নাউজুবিল্লাহ। আম্মু গ্যাসটা কমাই দিয়ে আসো তো। মানে আমার এই ছোটো ছোটো বা পরে সেটাও জানি, সবই ভালো মিডিয়াম, কিন্তু কারিকুলামটা এরকম করলো কেন আমি তো বুঝতেছি না। আগে আমরা পরীক্ষার আগে পড়াশোনা করতাম, সেটা পরীক্ষা আসতো, সাজেশন দিত। এই যে দেখেন, এটা হচ্ছে দলভিত্তিক পরিকল্পনার একটা পরিবেশনা করতে হবে ওদের।
প্রত্যেকটা দলগত
গতকাল গতকাল কেন আর দুদিন আগে একটা পরীক্ষা গেছে তখন। আর এক একটা পরীক্ষার মাঝে হচ্ছে তিন থেকে চার দিন গ্যাপ। কেন তিন থেকে চার দিন গ্যাপ দিয়ে একেবারে তিরিশ তারিখ না যেন দুই তারিখ পর্যন্ত নিচে আগস্টের। তো জানি না, আমি এই যে কথাগুলো বলতেছি, যদি কারো মানে মাধ্যমিকে কোনো স্টুডেন্ট থাকে, অভিভাবক থাকে, আমার সাথে হয়তো একমত হবেন, কারণ এই কারিকুলামটা কারোরই আমাদের ভালো লাগতেছে না। বাচ্চাদের পড়াশোনা তো নাই, সারাক্ষণ ইউটিউব গুগল থেকে বের করতে হবে, গ্রুপিং করতে হবে। তো তার পড়াশোনা করাচ্ছি কেন, স্কুলে পাঠাই কেন, যদি আমরা ইউটিউব থেকেই সব কিছু বের করতে হয় আমাদের। এই যে কিছু বুঝতে আমি তো বুঝতেছি না, আপনারা যদি বুঝে থাকেন তাহলে আমাকে একটু জানায়েন, ঠিক আছে?
অনুষ্ঠান পরিবেশন করতে।
অনুষ্ঠান আয়োজক দল,
হুম।
হুম, শিল্প ও সংস্কৃতি, এটা তো কোনো একটা সাবজেক্ট না, মানে এটা কোনো কিসের সাবজেক্ট? পড়াশোনা নাই কিছু না।
আবার পরীক্ষা কবে তোমাদের? নেক্সট পরীক্ষা কবে?
দশ তারিখ, আজকে ছয় তারিখ।
আবার দশ তারিখ দিছে। হুম, ঠিক আছে। সেটা কি পরীক্ষা?
বাংলা।
বাংলা। ঠিক আছে বন্ধুরা, কি করব?
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন,
সবাই ভালো থাকবেন,
আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দোয়া করেন।